হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ আমরা শিখব যে আমাদের ফোন বা ল্যাপটপে কোনো ধরনের গেমস ইনস্টল করা ছাড়াই আমরা কিভাবে আমাদের ফোন বা ল্যাপটপে গেমস খেলতে পারবো। এর জন্য আমাদের ফোন বা ল্যাপটপ থেকে প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে যাইতে হবে। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে টাইপ করতে হবে POKI poki.com। দেখুন, দেওয়ার পর আমরা ইন্টারে চাপবো। ইন্টারে চাপার পর আমরা ফুল ওয়েবসাইটে চলে যাব এবং ওয়েবসাইটে চলে যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে এখানে অনেক ধরনের গেমস রয়েছে। তো আমি ফার্স্ট যে গেমসটা আছে সাবওয়ে সার্ফার্স, এই গেমসটা প্লে করব। দেখুন, এই যে এখান থেকে আমি ফুল স্ক্রিন করে নিচ্ছি। ফুল স্ক্রিন করে নেওয়ার পর প্রেস টু প্লে, দেখুন খেলতেছি, কত স্মুথলি রান করতেছে গেমসগুলো। তো এই ধরনের গেমসগুলো আমরা খুব সহজেই আমাদের পিসি বা ফোনে, যাদের ফোনে র্যাম কম আছে, ঠিক আছে, যে অনেকে আমরা র্যাম এবং স্টোরেজ কম থাকার কারণে আমাদের ফোনে গেমস ইনস্টল করে রাখতে পারি না। তারপরে দেখা যায় যে আমরা অনেকেই আমাদের ল্যাপটপে অ্যান্ড্রয়েড গেমস প্লে করতে পারি না। কী কারণে? কারণ আমাদের ল্যাপটপে যদি আমরা অ্যান্ড্রয়েড গেমস খেলতে চাই তাহলে আমাদের আলাদা ইমুলেটর ডাউনলোড করতে হয়। তো আমরা খুব সহজেই চাইলে এই ওয়েবসাইটের মাধ্যমে আমাদের গেমসগুলো প্লে করতে পারবো এবং খেলতে পারবো। আমি টেক রিলেটেড ভিডিও করে থাকি। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটির নাম MTZ Technology. আর এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thank you so much.